জয় আই মান্দাতা জয় আই মান্দাতা জয় আই মান্দাতা জেতে তো নাই কিছু হলো ভালো লাগে ভালো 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 লাগে কিছু ভালো ভালো জয় ভাসিনর কিছু ভালো জেতে তো তার ভয় না কাটපත් জয় কাটපත් জয় ডেকশন আদি মি ডেকশন জয় রে ডেকশন সুমালি কে ডেকশন শেখ হাসিনাকে রাজপথে জনতার ঢল নেমেছে তাদের দাবি তারা যে কোনো মূল্যে শেখ দেশে ফেরত চায় গত এক মাসে সমন্বয়কগণ এবং উপদেষ্টাদের উপরে ক্ষোভ প্রকাশ করেছে দেশের সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকার যেন কোনোভাবেই দেশের সাধারণ মানুষের চাহিদা পূরণ করতে পারছে না সাধারণ জনগণ বলে শেখ হাসিনা সরকারের চাইতেও এখন দেশের অবস্থা খারাপ চারিদিকে চলছে চাঁদাবাজি দুর্নীতি মামলা আর আর অন্তর্বর্তীকালীন সরকার এগুলোর কোনো কিছুই আটকাতে পারছে না না দেশের রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতে পারছে দেশের এমন রাজনৈতিক পরিস্থিতি দেখে আমরা শেখ হাসিনাকেই পূর্ণ মর্যাদায় ক্ষমতায় দেখতে চাচ্ছি প্রিয় দর্শক সাধারণ জনতার সাথে আপনারাও কি একমত জানিয়ে দেবেন আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্স